আসসালামু আলাইকুম আপুরা, টোরি বার্চ মোস্ট রিকোয়েস্টেড ব্যাগটা কিন্তু আমাদের কাছে আবার চলে আসছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ক্লাসি একটা ডিজাইন, আর এটার লেদারটা কিন্তু খুবই সফট, খুবই স্মুথ একটা লেদার হবে। সামনে খুব সুন্দরভাবে হচ্ছে আপনার এটা ব্র্যান্ডিং করা পাবেন। আর ফার্স্টে বলে দিই, ব্যাগটা হচ্ছে আপনারা সুন্দর একটা বক্সে করে পাবেন, প্রিমিয়াম একটা বক্সে করে পাবেন। এগুলোর সাথে হচ্ছে আপনারা ব্র্যান্ডিং করা বক্স প্লাস হচ্ছে ডাস্ট ব্যাগ, ডকুমেন্ট পেপার, আপনারা সবকিছু কিন্তু পেয়ে যাবেন। যারা গিফটের জন্য ব্যাগ চাচ্ছিলেন তারা কিন্তু অবশ্যই ব্যাগটা দেখতে পারেন, খুবই হেভি কোয়ালিটি একটা ব্যাগ। আর এই ব্যাগগুলো কিন্তু আপনারা খুব লং টাইম ইউজ করতে পারবেন, মানে এক দেখাতে যে কারো পছন্দ হবে। খুবই চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে আপনার অনেক সুন্দর সুন্দর কিছু কালারও আসছে। আর ফার্স্ট হচ্ছে আমি ব্যাগের সাইজটা একটু শো করে দিই। এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজ একটা ব্যাগ। এটা পুরো আপনার লেন্থে পাবেন হচ্ছে 9 ইঞ্চ, আর হচ্ছে হাইটে থাকবে হচ্ছে আপনার 6 ইঞ্চ। মানে খুবই চমৎকার একটা ডিজাইন। আর ম্যাটেরিয়ালসের কথা যদি বলি, আপনারা জাস্ট এগুলো হাতে পেলে বুঝতে পারবেন কতটা ক্লাসি একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার, আপনি এরকম কিন্তু শর্ট করে কিন্তু ব্যাগটা ক্যারি করতে পারবেন, চেনটা এরকম ডাবল করা যাবে। আর হচ্ছে চাইলে কিন্তু এটা আপনি একবার লং করে কিন্তু ক্যারি করতে পারবেন। দুইটা স্টাইলে কিন্তু ব্যাগটা কিন্তু ক্যারি করা যাবে। লকার জিপারগুলো কিন্তু খুবই হেভি, আর এগুলো কিন্তু কালার টালার সহজে নষ্ট হবে না, আপনি কিন্তু খুব লং টাইম এগুলো কিন্তু ইউজ করতে পারবেন। সামনে থেকে খুব সুন্দরভাবে এটা হচ্ছে আপনার মেটালের উপর ব্র্যান্ডিং করা থাকবে, কালার টালার সহজে নষ্ট হবে না, খুব লং টাইম এটা আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার সাইডের অপশনটা, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। আর ইনার অপশনটা যদি দেখাই, এগুলো হচ্ছে আপনার ওপেন চেম্বার থাকবে, এখান থেকে হচ্ছে ম্যাগনেট করা, আর ভিতরে কি হচ্ছে আপনার চেম্বার সিস্টেম করা আছে। দুই পাশে দুটো হচ্ছে আপনার মেইন কম্পার্টমেন্ট, প্লাস হচ্ছে মিডলে একটা চেন চেম্বার পেয়ে যাবেন। এগুলো আপনার ছোট ছোট যে লকার জিপার সবকিছুতে আপনার ব্র্যান্ডিং টেক করা পাবেন। আর এই পাশে হচ্ছে আপনার মানি চেম্বার দেওয়া আছে একটা, এখানে কিন্তু আপনি টুকিটাকি কিছু ক্যারি করতে পারবেন। ভিতরে হচ্ছে আপনার লেদারের উপর হচ্ছে ব্র্যান্ডিং করা থাকবে। আর এই পাশে হচ্ছে আপনি ছোট্ট একটা অপশন পেয়ে যাবেন, ওপেন চেম্বার, যেটা আপনি এখানে কিন্তু টুকিটাকি অনেক কিছু কিন্তু ক্যারি করতে পারবেন। খুবই সফট একটা লেদার, আর এগুলো হচ্ছে আপনার 100% ওয়াটারপ্রুফ লেদার থাকবে। এটার মধ্যে আপনারা যে কালারগুলো পাচ্ছেন, ফার্স্টে চমৎকার এই একটা নুড টাইপের কালার পাচ্ছেন। যারা সবকিছুর সাথে নিতে চান তারা কিন্তু অবশ্যই এই ধরনের কালারগুলো নিয়ে নেবেন। এগুলো কালার কিন্তু সবকিছুর সাথে নেওয়া যায়। দেন হচ্ছে এটার মধ্যে হচ্ছে আপনি ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন, ব্ল্যাকের সাথে গোল্ডেনের একটা কন্ট্রাস্ট করা আছে, খুবই চমৎকার। এটার মধ্যে পেয়ে যাবেন হচ্ছে আপনার সুন্দর একটা গ্রে টাইপসের কালার। যারা সবকিছুর সাথে নিতে চান তারা কিন্তু অবশ্যই এই ধরনের কালারগুলো নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু আপনি সবকিছুর সাথে নিতে পারবেন, খুবই সুন্দর একটা কালার। তারপর পেয়ে যাবেন হচ্ছে সুন্দর এই মেরুন টাইপসের একটা কালার। এই কালারটার জন্য কিন্তু অনেক রিকোয়েস্ট ছিল আমাদের, আপনি চাইলে কিন্তু এই কালারটা এখন পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা ডিজাইন, কালারগুলো কিন্তু দেখার মতো আছে। তারপরে পেয়ে যাবেন হচ্ছে এটার মধ্যে সুন্দর একটা পিঙ্ক টাইপের কালার, লাইট পিঙ্ক কালার। আপনি কালারটা ভিডিওতে যেরকম দেখছেন সেম টু সেম হবে, লাইট পিঙ্ক কালার এটা। এটার মধ্যে আপনার আরেকটা কালার হচ্ছে সুন্দর এই ব্ল্যাক কালারটা। এটা হচ্ছে আপনার যে ব্র্যান্ডিং লোগোটা, এটা পর্যন্ত হচ্ছে আপনার ব্ল্যাক কালার, প্লাস হচ্ছে চেনের কালারটা পর্যন্ত হচ্ছে ব্ল্যাক কালার। আপনি চাইলে কিন্তু পিওর ব্ল্যাক কালারটা কিন্তু নিয়ে নিতে পারছেন। আপনার যেই কালারটা পছন্দ হয় পুরো দ্রুত অর্ডার করে নেবেন। এটা হচ্ছে সুন্দর এই ব্ল্যাক কালারটা, চাইলে হচ্ছে আপনি ব্ল্যাকের সাথে গোল্ডেন কালারটা কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হয় পুরো স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন।